সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলা। আমি আছি বাহাদুরপুর খেয়াঘাটে, এবারে যাবো বুদাড়ায় পাহাড়ে। এটা ছিল সাঁকো, কিন্তু অলরেডি ভেঙে গেছে, যার কারণে অনেক ঝুঁকিপূর্ণ, সাধারণ মানুষ যেতে পারছে না। তারপরও কিন্তু জোর করে যাচ্ছে বুদাড়ার উদ্দেশ্যে। যে কোনো সময় ওটা ভেঙে যেতে পারে আর কি, তাও যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছ, বুদাড়ার উদ্দেশ্যে যাচ্ছে, বুদাড়া বাজারে, ঝুঁকিপূর্ণ এলাকা। নৌকায় উঠছে। হ্যাঁ, সাধারণ মানুষজন সাঁকো দিয়ে যাচ্ছিল, যেহেতু সাঁকো ঝুঁকিপূর্ণ হয়ে গেছে এই জন্য সবাই নৌকা দিয়ে পার হচ্ছে বুদাড়ার উদ্দেশ্যে। যাচ্ছে বুদাড়ার দিকে, দুইটা নৌকা এখানে। নৌকা ভ্রমণ সবচেয়ে ভালো। আমরা ওইখানে নামবো।
কুপন খুলতেছে, তবুও লোক একবার দেখি তলে, একবার উঠি ওপরে, লোক ছাড়িয়ে নিয়ে দেয়।